নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজির রশপুলি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসুন কিভাবে আমি করেছি আপনাদের দেখাই। সুজির রশপুলি করার জন্য আমি দুটো মাঝারি সাইজের নারকোল নিয়ে নিয়েছি এবং নারকোলগুলোকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়ে তারপর কুড়িয়ে রেখেছি। প্রায় দু বাটি মতো নারকোল আমার হয়েছে, কোড়ানোর পর দু বাটি নারকোল হয়েছে। এবার যেই বাটি মেপে আমি নারকোল নিয়েছি ঠিক সেই বাটি মেপেই আমি সুজি দিয়ে দিচ্ছি। যতটা নারকোল ঠিক ততটাই সুজি, সমান সমান সুজি আর নারকোলটা দিতে হবে। এখন একসাথে সুজি আর নারকোলটা আমি মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি ওই বাটি মেপে এক বাটি চিনি দিলাম, আরেক বাটিও দেবো, কারণ আমরা একটু মিষ্টিটা বেশি পছন্দ করি। যারা একটু কম পছন্দ করেন তারা একটু কম মিষ্টি দেবেন। এখন সুজি, নারকোল, চিনি সব একসাথে মেখে নিচ্ছি আর একবার। আমার মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে এই মাখাটা সুজি, নারকোল, চিনি একসাথে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কোনো তেল বা ঘি আমি কিচ্ছু কিন্তু দেইনি, এমনিই দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে যখন একটু আঠালো মতো ভাব হবে, আপনারা হাতে দিয়ে দেখে নেবেন, তখন আপনারা নামিয়ে নেবেন। আমি আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হাতের মধ্যে এবার একটু সামান্য সাদা তেল দিয়ে আমি এখান থেকে, এটা ঠান্ডা হলে এখান থেকে ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে আমি পুলিগুলোকে তৈরি করে নেব। আমি কিন্তু ঘি বা তেল কিচ্ছু এর মধ্যে দেইনি, একদম সহজভাবে এটা করেছি। আপনারাও আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি হাতের সাহায্যে এটা একটু লম্বা লম্বা শেপ দিয়েছি। আমি এক এক করে পুলিগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে করবেন, দেখবেন অসাধারণ খেতে হয় এর টেস্ট। দেখুন এইভাবে আমি সমস্ত পুলিগুলোকে তৈরি করে নিয়েছি। এইবার একটা কড়াই গরম হলে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটু ঘনও করে নিয়েছি। একবার ফুটে গেলে এর মধ্যে এখন আমি এক বাটি বাতাসা দিয়ে দিলাম। বাতাসার বদলে আপনারা চিনিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। বাতাসাটা লাল বাতাসা দিয়েছি আমি, রঙটাও সুন্দর আসবে। আবার ভালো করে ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে এই পুলিগুলো যেগুলো তৈরি করে রেখেছিলাম সেই পুলিগুলো আমি দিয়ে দিচ্ছি।
একদম অন্যরকম একটা রেসিপি এটা। একবার এটা যদি তৈরি করে খেতে পারেন, দেখবেন বারবার খেতে ইচ্ছা করছে। পুলিগুলো দুধে দিয়ে এরপর আমি আরেকবার একটু ফুটিয়ে নেব। আরেকবার ফুটিয়ে নিয়ে একটু ঘন করে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা একটু পাতলাও রাখতে পারেন, আমি একটু বেশি ঘনই আমার ভালো লাগে বলে আমি ঘন করেছি। দেখুন ক্ষীরের মতো হয়েছে, একটু ক্ষীর ক্ষীর হবে, খুব মানে বেশি ঘন করলে। আর পাতলা করে খেলেও কিন্তু কোনো অসুবিধে নেই, সেটাতেও কিন্তু অসাধারণ টেস্ট। আপনারা অবশ্যই করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটি শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেল Somalia's Creationকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব অন্য দিনে। নমস্কার।